শীতকালে কাঁকড়ার খাঁচা কতটুকু পানির নিচে রাখবেন? প্রিয় বন্ধুরা, আমরা যারা কাঁকড়া চাষ করি বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি। যেমন শীতকালে কাঁকড়ার খাঁচা কতটুকু পানির নিচে রাখতে হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি এমডি হোসাইন নামের এক বড় ভাইয়ের রিকোয়েস্টে তৈরি করছি। এমডি হোসাইন ভাই জানতে চেয়েছেন যে শীতের সময় কাঁকড়ার খাঁচাগুলো কত ইঞ্চি পানির নিচে তলিয়ে রাখতে হয়। বন্ধুরা, কাঁকড়া চাষের বিষয় আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনার মূল্যবান কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরব। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মাছ এবং কাঁকড়া চাষ সম্পর্কে নতুন ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমার কাছে মনে হয় খাঁচায় কাঁকড়া চাষ করা একটু অন্যরকম আনন্দ। খাঁচায় কাঁকড়া চাষ করার কারণে আপনি অনেক সুবিধা ভোগ করতে পারবেন। খাঁচায় কাঁকড়া চাষ করলে আপনি কি কি সুবিধা উপভোগ করতে পারবেন এই বিষয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও আপলোড করব। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে শীতের সময় খাঁচাগুলো কত ইঞ্চি পানির নিচে তলিয়ে রাখতে হয়। বন্ধুরা, আমরা যারা গ্রামে বসবাস করি আমরা সকলেই অবগত আছি যে রাত আটটার পর থেকে সকাল আটটা পর্যন্ত এই সময়টুকু পানিতে প্রচুর পরিমাণে শীত থাকে। এই প্রচণ্ড শীতের কারণে অনেক কাঁকড়া মারা যায়। বন্ধুরা, আমরা ডাইরেক্ট ঘের অথবা পুকুরে যখন কাঁকড়া চাষ করে থাকি, এই কাঁকড়াগুলা কিন্তু ঘের অথবা পুকুরের শক্ত মাটির ভিতরে দুই থেকে চার হাত পর্যন্ত গর্ত খুঁড়ে থাকে। যখন প্রচণ্ড শীত পড়ে তখন কিন্তু পুকুরের উপরের পানি অনেক ঠান্ডা থাকে এবং উপরের তুলনায় পুকুরের নিচের গর্তের ভিতরে পানি একটু গরম থাকে, যার ফলে শীতের সময় অধিকাংশ কাঁকড়াগুলা গর্তের ভিতরে লুকিয়ে থাকে। প্রচণ্ড শীতের কারণে এরা খাবার অনেক কম খায়, গর্ত থেকে বের হতেই চায় না। বন্ধুরা, আমরা যারা শীতের সময় পুকুরের উপরে খাঁচায় কাঁকড়া চাষ করি, ঘের অথবা পুকুরে খাঁচা রাখার জন্য যে স্থানটি নির্বাচন করব, খেয়াল রাখতে হবে ওই স্থানটি যেন সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একটানা সূর্যের আলো লাগে। আপনারা কেউ যদি বিশ থেকে পঞ্চাশটি খাঁচায় কাঁকড়া চাষ করেন তাহলে সন্ধ্যার সময় খাঁচাগুলো পানি থেকে উপরে উঠিয়ে যেখানে বাতাস এবং কুয়াশা প্রবেশ করে না সেখানে চটের বস্তা দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিতে পারেন। পরের দিন সকালে সূর্য উঠলে আবার খাঁচাগুলো পানিতে রাখতে পারেন।
এখন বলছি পানির নিচে খাঁচাগুলা কত ইঞ্চি ডুবাই রাখবেন। বন্ধুরা, এখানে কোনো ইঞ্চি নাই, আপনি খাঁচার ভিতরে কাঁকড়াগুলা রেখে খাঁচা পানিতে ছেড়ে দিবেন। দেখবেন আমার পূর্বের ভিডিওগুলোতে আমি যেভাবে রাখছি আপনারা ওইভাবে রাখবেন। বন্ধুরা, আপনারা যদি কেউ বড় পরিসরে কাঁকড়া চাষ করতে চান, কাঁকড়ার খামার করতে চান, তাহলে মৎস্য অফিসারের পরামর্শ অনুযায়ী চাষ শুরু করবেন এবং আপনাদের মনে যে কোনো প্রশ্ন অথবা কাঁকড়া চাষের বিভিন্ন সমস্যা নিয়ে মৎস্য অফিসারের সাথে কথা বলে সমস্যা সমাধান করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।